আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদালুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা ঈমান ভঙ্গের শিরোনামে গত জুমাতে শিরক প্রসঙ্গে আমরা আলোচনা শুরু করেছিলাম। শিরিকের গুনাহের ভয়াবহতা এবং শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ক্ষমা করবেন না, এই বিষয়টি আমরা গত জুমাতে মোটামুটি বিস্তারিতভাবে শুনেছিলাম। এখন আমাদের জানার বিষয় হলো যে শিরক কত প্রকার। কারণ শিরকের গুনাহ এমন একটা গুনাহ, যে ব্যক্তি বলে যে আমি শিরক করি না, সে ব্যক্তিও কোনো না কোনোভাবে শিরকের গুনাহে লিপ্ত। এটা এত সূক্ষ্ম একটা গুনাহ, মানুষ না চাইলেও তার মনের অজান্তেই এই শিরকের গুনাহে সে লিপ্ত হয়ে যায়। তো এই জন্য শিরকের গুনাহ থেকে বাঁচাটা বড় কঠিন। তো আজকের আলোচনায় আমরা জানব যে শিরকের গুনাহ এটা মোট কত প্রকার। শিরকের গুনাহ মোট কত প্রকার সেটা নিয়ে অনেকে অনেক রকম ব্যাখ্যা করেছেন। তোর মধ্যে আল্লামা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি তার লিখিত তাকবিয়াতুল ঈমান নামক কিতাবে তিনি শিরকের গুনাহে চারটি ভাগে ভাগ করেছেন। তার ভিতরে এক নম্বর প্রকার হচ্ছে আশিরকু ফিল ইলম, অর্থাৎ জ্ঞানের ক্ষেত্রে শিরিক করা। দুই নম্বর হচ্ছে আশিরকু ফিত তাসাররুফ, কর্তৃত্বের ক্ষেত্রে শিরক। তিন নম্বর হচ্ছে আশ-শিরকু ফিল ইবাদাত, ইবাদতের মধ্যে শিরক। 4 নম্বর হচ্ছে আশ-শিরকু ফিল আমালিল ইয়াউমিয়া, আমরা দৈনন্দিন যে কাজকর্ম করি, কথাবার্তা বলি, এই কথাবার্তার মধ্যে শিরক। এখন কোন মানুষ যে কোনভাবে শিরকের গুনাহে ঢুকে পড়বে এটা সে নিজেও কল্পনা করতে পারবে না, খুবই সেন্সিটিভ একটা বিষয়। তো এই শিরকের চারটা প্রকারের মধ্য থেকে আমরা হয়তোবা এই সংক্ষিপ্ত সময়ে বিস্তারিত আলোচনা করতে পারবো না। আজকে আমরা শুধুমাত্র প্রথম একটা প্রকার আশ-শিরকু ফিল ইলম, অর্থাৎ জ্ঞানের ক্ষেত্রে শিরক, আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ কিছু কথা শুনবো। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আজকের আলোচনাটি ভালো করে শ্রবণ করে বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রথমেই আসেন জ্ঞানের ক্ষেত্রে শিরক, এ কথার অর্থ কি? আমাদের জীবনে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, লাভ ক্ষতি যা কিছু ঘটে এবং ভবিষ্যতে ঘটবে, এগুলো একমাত্র কে জানে? আওয়াজ হয় না, কে জানে? আল্লাহ জানে। সন্দেহ আছে কোনো? আপনার জীবন আগামীকাল কি ঘটবে আর আপনি আগামীকাল কি করবেন, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে এটা? যদি কেউ কথা মনে করে যে ভবিষ্যতের কোনো জ্ঞান এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে, সে নবী হোক, ওলি হোক, বা সাধারণ কোনো মানুষ হোক, অথবা গণক হোক বা জ্যোতিষী হোক, ভবিষ্যতের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে, এটাকে যে ব্যক্তি বিশ্বাস করবে ওই ব্যক্তি আল্লাহ পাকের জ্ঞানের সাথে শিরক করবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। তার মানে বোঝা গেল যে ভবিষ্যতের কোনো জ্ঞান আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে নাই। এই বিষয়টি পবিত্র কোরআন সূরা আনআমের ৫৯ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। পড়েন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলছেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, গায়েবের চাবিকাঠি, অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি আল্লাহ বলেন একমাত্র আমি আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। সুবহানাল্লাহ পাঠ করে। এরপর আল্লাহ পাক বলতেছেন ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে যা কিছু ঘটে, এবং আল্লাহ পাক বলেন, গাছের যে একটা পাতা নড়ে এবং গাছ থেকে যে একটা পাতা ঝরে পড়ে, মাটির নিচে যে একটা শস্য দানা অঙ্কুরিত হয়, ওই দানাটার অবস্থা কেমন সেটাও একমাত্র আমার আল্লাহ পাক জানে। সুবহান আল্লাহ পাক করেন। প্রথমেই আল্লাহ ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যা কিছু আছে সব কিছু কে জানে ভাই? আরো জোরে বলেন কে জানে? আমরা হয়তোবা দুনিয়ার অবস্থাটা দেখি, কিন্তু সমুদ্রের একদম নিচে, সমুদ্রের অতল গহ্বরে কি হচ্ছে, সেখানকার যারা প্রাণী আছে তারা কি ভক্ষণ করছে, কি রিজিক পাচ্ছে, আল্লাহ ছাড়া সেটা কেউ জানে? এত সমুদ্রের নিচের খবর আমাদের বর্তমান বিশ্বের বিজ্ঞানীরা তো আবিষ্কার করে বের করতে পারবে না। আল্লাহ বলেন, আমি শুধুমাত্র দুনিয়ার স্থলের খবর রাখি না, বরং সমুদ্রের একদম গভীরে একটা প্রাণী কি করে এবং কি করতেছে ওইটার খবর আমি আল্লাহর কাছে আছে। আল্লাহ আরো বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যদি গাছ থেকে যদি কোনো পাতা ঝরে পড়ে বা গাছের কোনো পাতা যদি নড়ে, সেটার জ্ঞানও আমার আল্লাহর কাছে আছে। আচ্ছা বলেন দেখি, সারা পৃথিবীতে গাছের সংখ্যা কত? কেউ বলতে পারবেন? বা এটা কি আমাদের পক্ষে মানে কাউন্ট করা সম্ভব, গণনা করা সম্ভব? আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে সারা পৃথিবীতে 1 কোটি গাছ আছে। আচ্ছা, 1 কোটি গাছের কখন কোন পাতাটা নড়তেছে আর কোন পাতাটা ঝরে পড়তেছে সেটাকে আপনি হিসাব রাখতে পারবেন? এরকম সারা পৃথিবীতে অসংখ্য অগণিত গাছ আছে। শুধুমাত্র আপনি দেখেন, পৃথিবীর সবচাইতে বড় জঙ্গল হচ্ছে অ্যামাজন জঙ্গল। যে অ্যামাজন জঙ্গলটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো 9টা দেশের সমান বড়। আল্লাহু আকবার পাঠ করেন। কয়টা দেশ বাংলাদেশের মতো? 9টা দেশ। এত বড় একটা বিশাল জঙ্গল। এখনো ওই অ্যামাজন জঙ্গলে এমনও জায়গা আছে যেখানে মানুষের পা পড়ে নাই। অ্যামাজন জঙ্গলের এমন গভীর জায়গা আছে যেখানে এখনো সূর্যের আলো পর্যন্ত পৌঁছে নাই। ওই অ্যামাজন জঙ্গলের একদম গভীরে যেখানে কোনো মানবের এখনো পদচিহ্ন পড়ে নাই, সেইখানে যে একটা গাছের পাতা নড়তেছে এবং ঝরে পড়তেছে, ওইটার খবর আমার আল্লাহ পাক জানে। সুবহান আল্লাহ পাক করেন। আল্লাহ পাক সামনে গিয়ে আরো বলতেছেন, ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আরদি ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন। আমরা যারা মাটিতে শস্য দানা রোপণ করি গাছ উৎপন্ন হওয়ার জন্য, ফসল উৎপন্ন হওয়ার জন্য, তো মাটির নিচে একটা শস্য দানা, এই যে দানাটা অন্ধকারের মধ্যে আছে, এটা যে অঙ্কুরিত হবে, এটাকে ভিজা নাকি শুকনা, এইটার জ্ঞানও আমার আল্লাহর কাছে আছে। সুবহান আল্লাহ পাঠ করেন। তাহলে আপনার কি মনে হয় যে দুনিয়ার যত গায়েবের খবর আছে, অদৃশ্যের খবর আছে, যা কিছু আমরা দেখি না, সেগুলোকে আল্লাহ পাক ছাড়া পৃথিবীর আর কোনো মানুষ জানে? যদিও বা আমাদের দেশের কিছু নামধারী আশেকে রাসূল ভাই আছেন, আমি জানি না আপনারা এখানেও থাকতে পারেন, তাদের কথা হচ্ছে যে তারা নবীর শান এবং মান, নবীর মর্যাদাকে তারা এত বেশি বাড়ায়, নবীর মর্যাদাকে তারা বাড়াতে বাড়াতে একটা পর্যায়ে গিয়ে তারা বলে যে রসুল নাকি গায়েব জানে। নাউজুবিল্লাহ পাঠ করেন।
আমাদের নবী বলে গায়েব জানে, আমাদের নবী গায়েব জানে কি আমাদের নবী গায়েব জানে না, সেটা আজকে আপনাদেরকে আমি এমনভাবে বুঝাবো নবীর একটা সিরাতের ঘটনা থেকে। আশা করি আর কোনোদিন আপনার কাছে অস্পষ্ট থাকবে না যে আমাদের নবী গায়েব জানে কি জানে না। প্রিয় ভাইরা আমার, প্রথমেই আসেন পবিত্র কোরআন সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন। আল্লাহ পাক বলেন যে নবী আপনি জানায় দেন যে আমি নিজের লাভ এবং ক্ষতির মালিক না, আমি আমার জীবনের লাভ এবং ক্ষতির মালিক না, তবে আমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু চায় সেটাই একমাত্র আমার সাথে ঘটবে। নবীজি বলেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা, যদি আমি গায়েবের জ্ঞান রাখতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে আমি নবী দুনিয়ার জমিনে অনেক কল্যাণের মালিক হয়ে যেতাম। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে এই আয়াতের মধ্যে নবীজি নিজে বলেন, আমি যদি গায়েব জানতাম তাহলে আমি নিজে কি অনেক কল্যাণের মালিক হতাম। আমি জানতাম যে আমার সাথে এটা হবে ওইটা হবে, আমি আগে থেকেই কি করতাম, সব কিছু ব্যবস্থা করতাম। প্রিয় ভাইরা আমার, নবীজি গায়েব জানে না সেটা বোঝার জন্য নবীর সিরাতে একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। ষষ্ঠ হিজরির ঘটনা। ষষ্ঠ হিজরিতে ইসলামে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল, যে যুদ্ধের নাম হচ্ছে বনু মুস্তালিক যুদ্ধ। কি নাম? বনু মুস্তালিক যুদ্ধ। তো নবীজি যখন তিনি কোনো যুদ্ধে যেতেন, অভিযানে যেতেন, তখন নবীজি তার সাথে তার কোনো না কোনো স্ত্রীকে নিয়ে যেতেন। এই বনু মুস্তালিক যুদ্ধে নবীজি সাথে নিয়েছেন তার প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে। যুদ্ধের ইতিহাস বলাটা আমাদের উদ্দেশ্য না। যুদ্ধ শেষ করে যখন নাকি আমার নবীজি ফিরে আসতেছেন, এখানেই হচ্ছে আমাদের মূল ঘটনা এবং বোঝার বিষয়। যুদ্ধ শেষ করে যখন নবীজি ফিরে আসতেছেন, তখন মাঝে মধ্যে যুদ্ধের কাফেলা বিভিন্ন জায়গায় একটু যাত্রা বিরতি দেয় বিশ্রামের জন্য অথবা ওয়াশরুমে যাওয়ার জন্য। তো বনু মুস্তালিক থেকে ফেরার পথে নবীজি এবং সাহাবায়ে কেরামের সেই কাফেলা কোনো একটা জায়গায় একটু যাত্রা বিরতি দিয়েছে। এই ফাঁকে নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন হাওদার মধ্যে। হাওদা বুঝেন? পালকি চিনেন? পালকি, আগের যুগে যে বিয়ে হইতো পালকি, তো এই পালকিটা হচ্ছে ওই হাওদার মতো আর কি।
এরকম পালকির মধ্যে, হাওদার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বসেছেন, আর এই হাওদা এবং পালকিকে নিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে উটের পিঠের উপরে। উট হাঁটে আর নবীর স্ত্রীকে ভিতরে বসে থাকে। তো যখন যাত্রা বিরতি দিয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একটু প্রাকৃতিক প্রয়োজনে তার কাফেলা থেকে একটু দূরে গিয়েছেন, ওয়াশরুমে গিয়েছেন। এখন প্রাকৃতিক প্রয়োজন শেষ করে আসার পরে যখন তিনি তার হাওদার কাছে আসছেন, পালকির কাছে আসছেন, এসে দেখেন তার গলায় একটা হার ছিল, ওই হারটা তিনি পাচ্ছেন না। তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি মনে হয় যেখানে প্রাকৃতিক প্রয়োজন সারতে গিয়েছি ওই জায়গাতে মনে হয় কোথাও আমার সে গলার হারটা পড়ে গিয়েছে। তিনি আবার সেখানে গেলেন, সেখানে গিয়ে তিনি খুঁজতে লাগলেন যে কোথাও তিনি তার গলার হারটা খুঁজে পান না। তিনি যখন আবার ফিরে আসলেন তার কাফেলার কাছে, তিনি এসে দেখলেন যে কাফেলার কোনো মানুষ নাই, সবাই আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রেখে তারা চলে গিয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে নবীর স্ত্রীকে রেখে কাফেলা চলে গেল, ব্যাপারটা কি? এরা কি খোঁজ খবর নেয় নাই যে নবী স্ত্রী আসছে কি আসে নাই? বিষয়টা হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন খুব হালকা গড়নের একজন মহিলা, খুবই হালকা, শারীরিক তেমন ওজন ছিল না। আর হাওদার যে পরিমাণে ওজন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভিতরে আসে না কি না এটা বুঝার কায়দা নাই। তো যারা দায়িত্বশীল ছিলেন তারা মনে করেছেন মনে হয় আয়েশা ভিতরে আছেন, তারা ভিতরে চেক করে দেখেন নাই, তারা হাওদাকে উটের উপরে উঠাই দিয়েছেন, হাওদা চলে গেছে, এদিকে আয়েশা পিছনে থেকে গেছে। এখন আয়েশা চিন্তা করেন যে আমি এখন কি করব, এই এত বড় বিশাল এলাকা, আশপাশে কোনো মানুষের চিহ্ন নাই, গভীর রাত, আমি এখন যাব কোথায়? তিনি বড় বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, তিনি ওই জায়গাতেই বসে চাদর মুড়ি দিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন তৎকালীন সময় নিয়ম ছিল যে যুদ্ধের অভিযান থেকে যখন কাফেলা চলে আসতো, সবার পিছনে একজন থাকতেন, তিনি আসার সময় চেক দিতেন যে কাফেলার কেউ মানে কোনো কিছু রেখে গিয়েছে কিনা, ফেলে গিয়েছে কিনা। যদি ফেলে যেত তিনি সেটাকে উঠায় নিতেন, এনে কাফেলায় জমা দিতেন। ওই যুদ্ধের অভিযানে কাফেলার সর্বপিছনে ছিল সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন কাফেলার মালামালগুলো চেক করে করে আসতেছেন, তিনি দেখেন যে পথিমধ্যে নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একাকী এক রাস্তার ভিতরে তিনি শুয়ে আছেন। তিনি এই দৃশ্য দেখার পরে বললেন ইন্না লিল্লাহ, আর কিছু বলেন নাই। এখন আপনি প্রশ্ন করতে পারেন নবীর স্ত্রী আয়েশা কি পর্দা করতেন না? উনি যদি পর্দা করতেন তাহলে সাফওয়ান ইবনে মুআত্তাল ওনাকে দেখার পরে চিনতে পারলেন কিভাবে? একটা প্রশ্ন আসে কি আসে না বলেন? আসে। এর উত্তর হচ্ছে যে পর্দার বিধান নাজিল হওয়ার আগে নবীর স্ত্রী আয়েশাকে সাফওয়ান ইবনে মুআত্তাল তিনি দেখেছিলেন, সেজন্য তিনি চিনতে পেরেছেন। ভাই, আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে এই ঘটনার দ্বারা বোঝানোর চেষ্টা করব যে আমাদের নবী কতটুকু জানেন, তার জ্ঞান কতটুকু। কথা বুঝতে পারছেন? খুব খেয়াল করে শুনেন।
সাফওয়ান ইবনে মুআত্তাল তার সঙ্গে উট ছিল, তিনি তার উটকে সামনে নিয়ে আয়েশাকে বললেন যে আয়েশা, ইন্নালিল্লাহ, আপনি এখানে, সবাই চলে গিয়েছে, আপনি উটের উপরে উঠে বসেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি উটের উপরে উঠে বসলেন, আর সাফওয়ান ইবনে মুআত্তাল তিনি উটকে হেঁটে হেঁটে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। পরের দিন সকালে কাফেলা মদিনাতে গিয়ে পৌঁছেছে, আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং সাফওয়ান ইবনে মুআত্তাল তারা পৌঁছেছেন ঠিক দুপুর বেলা, যখন প্রচণ্ড গরম। যখন সবার শেষে আয়েশা এবং সাফওয়ান ইবনে মুআত্তাল মদিনায় গেলেন, তখন মদিনায় কিছু দুষ্ট প্রকৃতির মানুষ ছিল, মুনাফিক ছিল, ইহুদি ছিল, তারা বলাবলি করতে লাগলো যে নবীজি এবং সাহাবায়ে কেরাম তারা সকালবেলায় সফর থেকে চলে এসেছেন, আর নবীর স্ত্রী আয়েশা এবং সাফওয়ান ইবনে মুআত্তাল দেখা যায় সবার পরে আসলো, ব্যাপারটা কি? মনে হয় এদের মধ্যে কোনো খুনসুটি আছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। একটা খারাপ অপবাদ তারা নবীর স্ত্রীর উপরে কি করেছে, দিয়েছে। এই আলোচনাটা একটা পর্যায়ে গিয়ে আমার নবীর কানে আসছে। এখন নবীজি তিনি কিছুই বলতে পারতেছেন না, কারণ নবীজি যা কিছু বলেন একমাত্র কার পক্ষ থেকে বলেন? আরো জোরে বলেন, কার পক্ষ থেকে বলেন? আল্লাহ পাক নবীকে ওহী পাঠালে নবী ওই বিষয়ে জানার পরে তিনি মানুষকে জানান, ঠিক কিনা বলেন? এই বিষয়টা নিয়ে মদিনাতে একটা আলোচনা এবং সমালোচনা হচ্ছে যে ব্যাপারটা কি, নবীর স্ত্রীর চরিত্র এত খারাপ, নাউজুবিল্লাহ। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনিও সফর থেকে আসার পর অসুস্থ হয়ে পড়েছেন। নবীজিকে বললেন যে রাসূলুল্লাহ, আমি একটু আমার বাবার বাসায় যেতে চাই বিশ্রামের জন্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাবা ছিলেন ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মানে আবু বকর সিদ্দিক হচ্ছে আমাদের নবীজির শ্বশুর, নবী হচ্ছেন কি জামাই। রাদিয়াল্লাহু আনহা তিনি তার বাবা এবং মায়ের কাছে চলে গেলেন, তিনি সেখানে বিশ্রামে আছেন। এদিকে দীর্ঘ এক মাস যাবৎ এই বিষয়টা নিয়ে মদিনাতে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আমাদের নবীজিও কিছু বলতে পারতেছেন না, নবীজিও বড় পেরেশান, কারণ তার স্ত্রী প্রসঙ্গে এত বড় একটা অপবাদ মুনাফিকরা দিচ্ছে। আল্লাহ পাক যদি নবীকে ওহী না পাঠান, নবী কিছু বলতে পারেন? পারেন না। দীর্ঘ এক মাস পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো এক রাতে তিনি প্রাকৃতিক প্রয়োজন সারতে একটু ঘর থেকে বাহিরে বের হয়েছেন। তার সঙ্গে একজন মহিলা ছিলেন, তার নাম ছিল উম্মে মিস্তা। প্রাকৃতিক প্রয়োজন সেরে যখন তিনি ঘরে ফিরতেছেন, উম্মে মিস্তা তাকে বললেন যে আয়েশা, আপনার ব্যাপারে সারা মদিনার অলিতে গলিতে এরকম সমালোচনা হচ্ছে, আপনি কি এ প্রসঙ্গে আপনি কিছু জানেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাথায় আকাশ ভেঙে পড়েছে। তিনি বললেন যে এত বড় অপবাদ আমার সম্পর্কে দিয়েছে আর আলোচনা সমালোচনা হচ্ছে, তাই তো বলি যে আমি আজকে দীর্ঘ একটা মাস যাবৎ অসুস্থ, আমার সামান্য অসুখ হলেই নবীজি আমাকে দেখার জন্য বারবার আমার ঘরে আসেন, আর আজকে আমি একটা মাস যাবৎ অসুস্থ, নবীজি আমাকে একটা বারও দেখার জন্য আমার কাছে আসলেন না। তার মানে বোঝা গেল যে এই ঘটনা যখন নবীর কানে পৌঁছেছে, নবীজি আমার প্রতি একটু মনক্ষুণ্ণ হয়েছেন, ঠিক কিনা বলেন?
আমাদের নবীজিও বড় পেরেশান। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি এই ঘটনা শোনার পরে তিনি চোখের পানি ফেলে কাঁদতেছেন। তিনি দীর্ঘ 2 রাত একদিন চোখের পানি ফেলে কাঁদেন আর আল্লাহ পাকের নিকট দোয়া করেন যে আল্লাহ, আমি একজন পবিত্র মহিলা। আমার নবীজি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আয়েশা, তুমি যদি সত্যিকার অর্থেই কোনো অপরাধ করে থাকো তাহলে তুমি আল্লাহর নিকটে খাঁটি দিলে তওবা করো, আর তুমি যদি কোনো অপরাধ না করে থাকো তাহলে তুমি এ প্রসঙ্গে নিশ্চিত থাকো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে সবকিছু জানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপর ওহী নাজিল করে জানিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে মোহাম্মদ, আপনার স্ত্রী প্রসঙ্গে মুনাফিকরা যে খারাপ অপবাদ দিয়েছে সেটা একেবারে মিথ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ সূরাতুন নূরের 10টি আয়াতকে নাজিল করে দিলেন। আর ওই 10 আয়াতের মধ্যে আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, যারা কিনা আপনার স্ত্রী প্রসঙ্গে খারাপ অপবাদ দিয়েছে এরা হচ্ছে আপনাদের মধ্যকার কিছু মানুষ, মুনাফিক চরিত্রের কিছু মানুষ। আল্লাহ পাক বললেন যে নবী, এটাকে আপনি আপনার জন্য অকল্যাণকর মনে করবেন না, বরং এটাই হচ্ছে আপনার জন্য কল্যাণকর এবং মঙ্গলজনক। যারা কিনা আপনার স্ত্রী প্রসঙ্গে অপবাদ দিয়েছে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তি প্রদান করব। নাউজুবিল্লাহ পাঠ করেন। এই আয়াত নাজিল হওয়ার পরে আমার নবীর কাছে স্পষ্ট হয়ে গেল যে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একেবারে মুক্ত, তার কোনো কি নাই, অপরাধ নাই। আর যারা কিনা নবীর স্ত্রীর উপর অপবাদ দিয়েছিল এর মধ্যে কিছু সাধারণ মুসলমানও ছিল। নবীজি এদের প্রত্যেককে 80টি করে দুর্রা মেরেছেন, প্রত্যেককে 80টি করে বেত্রাঘাত দিয়েছেন অপবাদ দেওয়ার কারণে। ভাই, কথা কি বুঝে আসছে? এই জন্য যে কোনো মানুষের ব্যাপারে নিশ্চিত হয়ে কোনো কিছু না জেনে তার প্রসঙ্গে কোনো খারাপ অপবাদ দেওয়া যাবে? আপনারা দিবেন? আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুন, সকলে বলি আমিন। তবে একজনকে নবীজি শাস্তি প্রদান করেন নাই, তিনি হচ্ছেন মুনাফেক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই। তাকে নবীজি শাস্তি প্রদান করেন নাই এ কারণে, সে নামধারী মুসলমান হলেও সে ইসলামের শত্রু ছিল। তাকে যদি নবীজি শাস্তি প্রদান করেন দুনিয়াতে, তাহলে পরকালে আল্লাহ পাক তাকে মাফ করতে পারেন, যাতে করে পরকালে তার শাস্তিটা কঠিন হয়। এজন্য নবীজি আব্দুল্লাহ ইবনে উবাই কোনো প্রকার শাস্তি প্রদান করেন নাই। প্রিয় ভাইরা, আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু জানান ওহির মাধ্যমে, নবীজি ঠিক ততটুকুই জানেন। নবীজি এর থেকে অধিক মানে বেশি কোনো কিছু জানেন, ভবিষ্যতে কোনো কিছু ঘটবে এ প্রসঙ্গে যদি আমার নবী জানতেন, তাহলে নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রসঙ্গে যে মুনাফিকরা খারাপ অপবাদ দিল, নবী যদি ভবিষ্যতের কোনো কিছু জানতেন নবীজি অবশ্যই প্রতিবাদ করতেন, ঠিক কিনা? যে আমি ভবিষ্যৎ সম্পর্কে জানি যে আমার স্ত্রী একদম পবিত্র, নবী জানেন না বিধায় নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি ওহির অপেক্ষা করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এজন্য আল্লাহ বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে আল্লাহর নবী তিনি আল্লাহর পক্ষ থেকে ওহি আসা ব্যতীত তিনি ব্যক্তিগত মন গড়া কোনো কথা বলেন না, বরং আল্লাহ পাক আমার নবীকে যা জানান নবী যা আল্লাহ পাকের পক্ষ থেকে ঠিক তাই বলেন। কথা কি বুঝে আসছে? এবং কোরআন শরীফের অন্যত্র আল্লাহ বলেছেন যে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আয়াতের অর্থ খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলছেন নবী আপনি বলে দেন, আসমান এবং জমিনের মধ্যে অদৃশ্যের খবর কেউ জানে না, শুধুমাত্র একজন জানে, তিনি কে? আরো জোরে বলেন কে? এই সন্দেহ আছে নাকি আপনাদের? যদি আমার নবী যদি অদৃশ্যের কোনো খবর জানতেন ভবিষ্যতে কি ঘটবে, তাহলে আল্লাহ পাক এমনটা বলতেন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমান জমিন অদৃশ্যের খবর কেউ জানে না, তবে আল্লাহ এবং মুহাম্মদ জানে, ঠিক কিনা বলেন? আল্লাহ কি এমনটা বলেছেন? বলেন নাই। প্রিয় ভাইরা আমার, আমরা আলোচনার শুরুতে যে আয়াতটা দিয়ে আমরা কথা শুরু করেছিলাম, আল্লাহ বলেছেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি আল্লাহ পাক রেখেছেন নিজের কাছে, পৃথিবীর কোনো মানুষকে তিনি দেন নাই। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসিরেও আসছে যে পাঁচটা বিষয়ের জ্ঞান এমন আছে যে পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ দেয় নাই। কয়টা বিষয় ভাই? পাঁচটা বিষয়। কয়টা? সূরা লোকমানের শেষে আল্লাহ বলেছেন, এর ভিতরে এক নাম্বার হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বরে আল্লাহ বলছেন কিয়ামত কখন সংঘটিত হবে পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের নবীজি কিয়ামতের আলামত আমাদেরকে বলে গিয়েছেন যে কিয়ামতের আগে গজওয়াতুল হিন্দ হবে, কিয়ামতের আগে দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে, ঈসা আলাইহিস সালাম আসবেন, কিয়ামতের আগে নারীরা উলঙ্গ হয়ে যাবে, কিয়ামতের আগে মসজিদ অনেক বেশি হবে, মসজিদ অনেক সুন্দর হবে, কিন্তু মসজিদগুলো মুসল্লি শূন্য হবে। নবীজি কিয়ামতের আলামত বলে গিয়েছেন, কিন্তু কিয়ামত কবে হবে নির্দিষ্ট করে আমাদেরকে তিনি কোনো দিন বলে গিয়েছেন? বলে যান নাই। কারণ কিয়ামতের কবে হবে এই বিষয়টার জ্ঞানটা একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে নাই। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে?
কি বলেন ভাই? নাকি আবহাওয়া অফিস জানে? কোনটা? আবহাওয়া অফিস শুধুমাত্র একটা ধারণা পোষণ করে যে আগামীকাল দুপুর নাগাদ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে ঢাকার উপর দিয়ে, কিন্তু আমরা দেখছি আবহাওয়া অফিস এরকম অনেক খবর দেয়, পরের দিন বৃষ্টি হয় না, শুধু রোদ হয়, ঠিক কিনা বলেন? আমাদের মোবাইলগুলোতে এই যে গুগল থেকে সবসময় শুধু নোটিফিকেশন পাঠায় যে আগামীকাল দুপুর 12টা নাগাদ 80% সম্ভাবনা আছে বৃষ্টি হবে। আমি মিলায় দেখছি যতবার সম্ভাবনা দেয় একবারও বৃষ্টি হয় না, ঠিক কিনা? কারণ বৃষ্টি কখন হবে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ পাঠ করেন। 3 নাম্বার হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, প্রত্যেক মা তার গর্ভের সন্তানটা কেমন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। একটা সময় হয়তোবা গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে এটা আমরা নির্ণয় করতে পারতাম না। এখন হয়তোবা অ্যালুমিনিয়াম স্ক্যান করে বা আল্ট্রাসাউন্ড করে লিঙ্গ নির্ধারণ করা যায়, সন্তানটাকে সুন্দর হবে না কালো হবে এটা বের করা যায়। কিন্তু বলেন দেখি আপনি সন্তান কেমন হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, আপনি সেটা স্ক্যান করে বের করতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনার সন্তানটা কি ভালো হবে না খারাপ হবে, বদকার হবে নাকি নেককার হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে? আল্লাহ এই জন্য বলেছেন ওয়া আলামু মাহফিল আরহাম, গর্ভের সন্তান, মায়ের গর্ভের সন্তান ভালো হবে না মন্দ হবে, নেককার হবে না বদকার হবে, এই জ্ঞানটা আল্লাহ পাক ছাড়া পৃথিবীর জমিনে কোনো মানুষকে আল্লাহ পাক দেন নাই। 3 নম্বর। 4 নম্বর জ্ঞান হচ্ছে আল্লাহ বলেন ওয়ামা তাদিরি নাফসু মাযা তাকসিবু গদা, প্রত্যেক মানুষ সে আগামীকাল কি খাবে, কি ভক্ষণ করবে, কি কাজ করবে আল্লাহ ছাড়া কেউ জানে? আপনি আগামীকাল আপনার যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে এর বাহিরে অনেক কিছু হয় কি হয় না? দেখা যায় অনেক সময় আপনাকে অনেকে দাওয়াত দেয়, অনেকে চা খাওয়ায়, অথবা কোনো দাওয়াত আপনাকে ইভেন্টে দাওয়াত দেয়। তো কোনো মানুষ সে জানে না আগামীকাল সে কি খাবে, আগামীকাল তার জীবনে কি ঘটবে, ভালো হবে না মন্দ হবে, সে কি অ্যাক্সিডেন্ট করবে নাকি অসুস্থ হবে, একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। 5 নাম্বার সর্বশেষ জ্ঞান হচ্ছে ওয়ামা তাদেরই নাফসুম বিআইয়ি আরদিন তামুত, যে প্রত্যেক মানুষ সে কোথায়, কোন জায়গায়, কোন স্থানে মৃত্যুবরণ করবে তার মৃত্যুর খবরটাও আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনি যে কোথায় মারা যাবেন আপনি জানেন? এমনও হতে পারে যে আপনি আটলান্টিকে পড়ে মরতে পারেন, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর আপনি পড়ে মারা যেতে পারেন, ঠিক কিনা? মানুষকে কোথায় মৃত্যুবরণ করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের একজন ওস্তাদ, আমরা যখন পড়ালেখা করি, তো তিনি ওমরা করতে গিয়েছেন বা হজ করতে গিয়েছেন আরবে, তিনি সেখানে ইন্তেকাল করেছেন। আবার তার দাফনটা হয়েছে কোথাও? সৌদি আরবে। তো মানুষকে কোথায় কখন মৃত্যুবরণ করবে, কার মৃত্যু কখন চলে আসবে, কোন স্থানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোনো মানুষকে দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট বক্তব্য। সুতরাং আমাদের আলোচনার যেটা মূল শিরোনাম ছিল সেটি হচ্ছে যে শিরিকের গুনাহ হচ্ছে মোট চার প্রকার। এক নম্বর হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে শিরিক করা, 2 নাম্বার কর্তৃত্বের ক্ষেত্রে শিরক করা, 3 নাম্বার ইবাদতের ক্ষেত্রে শিরিক করা, 4 নাম্বার দৈনন্দিন কাজকর্ম এবং কথাবার্তার মধ্যে শিরিক করা। তার মধ্যে আজকে আমরা একটা শুনলাম যে জ্ঞানের ক্ষেত্রে শিরিক। যত জ্ঞান আছে ভবিষ্যতের সমস্ত জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, পৃথিবীর কোনো মানুষের কাছে নাই। যদি আপনি এটা বিশ্বাস করেন যে আপনার ভবিষ্যতে কি ঘটবে এটা দুনিয়ার কোনো মানুষ জানে বা কোনো গণক বা কোনো যদি আপনাকে যদি কোনো ভবিষ্যৎবাণী করে, আপনি যদি সেগুলোকে বিশ্বাস করেন, আপনি শিরকের গুনাহে লিপ্ত হয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে এই শিরকের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের ঈমান এবং আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।